তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। ধন সম্পদ, কোনো ধন সম্পদ আপনার কাছে আসার আগে আপনি ধনী হওয়ার কিছু সংকেত আপনি আগেই পেয়ে যাবেন। সেই কি কি সংকেত পেলে আপনি বুঝতে পারবেন যে আপনার আগাম বার্তা চলে এসেছে, আপনার ধন সম্পদ লাভ হবে, আপনি অনেক টাকার মালিক হতে যাচ্ছেন। সেই কিছু সংকেত নিয়ে আলোচনা করব যে এই এই বিষয়গুলি আপনি আপনার সাথে যখন ঘটবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ধন সম্পদের কিছু আগাম বার্তা আপনার কাছে চলে আসছে। আপনি খুব সহজেই কিছু সংকেত পেয়ে আপনি কিন্তু ধন সম্পদ লাভ করতে চলেছেন, এটা আপনার বুঝতে হবে। তো বন্ধুরা, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো আমি, কি সেই সংকেতগুলি। তো সেই ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার চ্যানেলে একটি প্রশিক্ষণ চ্যানেল, সবসময় আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের গাছগাছরা নিয়ে আলোচনা করে থাকি, তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন ধরনের টোটকা নিয়ে আমি আলোচনা করে থাকি। এমনকি এমনকি বিভিন্ন যন্ত্র এবং যৌন দুর্বলতা, বিভিন্ন ধরনের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি, বশীকরণ, সম্মোহন। তো বন্ধুরা, তাই এই পাওয়ারফুল ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কথা আমি এখন বাড়াবো না। তো আজকের ভিডিও যে পোস্ট করছি, বাইরে থেকে পোস্ট করছি, যার কারণে আমি আপনাদেরকে অনেকগুলি কথা বলতে পারবো না, খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু আলোচনা করবো আপনাদের সাথে। তো আজকের যে প্রথম বিষয়টি, আপনি কোন সংকেত পেলে আপনি বুঝতে পারবেন যে আপনি খুব শীঘ্রই আপনি ধনী হতে চলেছেন, আপনার আর্থিক ইনকাম, আপনার ঘরে অর্থ বা খুব শীঘ্রই কি বলবো বাড়তে থাকবে, বৃদ্ধি হবে। সেটা সেই প্রথম যে বিষয়টি, প্রথম সংকেত আপনি যেটা বুঝবেন, যেমন আপনি দেখলেন যা শার্ট আপনি ব্যবহার করেছেন বা পরেছেন, সেই শার্ট যখন পরেছেন, শার্ট পরার সময় বা কোথাও আপনি গিয়েছেন কোনো কাজে, তো পড়ার সময় হতে পারে যে আপনার শার্টের পকেট থেকে কোনো টাকা, সেটা কয়েন হোক বা কাগজের টাকাই হোক, পড়ে গেল। এই যে একটা সংকেত আগাম চলে এসেছে, আপনি বুঝতে পারবেন আপনার কিন্তু খুব শীঘ্রই আপনার ঘরে অর্থ চলে আসবে, সংকেত আপনাকে দিচ্ছে। আবার এটা এই বিষয়টা এসব এ সময় হতে পারে যখন আপনি বাড়িতে চলে এসেছেন, এসে আপনার পকেট আপনার শার্ট গায়ে থেকে খুলেছেন, সেটা কোথাও রাখবেন, সেই ক্ষেত্রে আপনার পকেট থেকে কোনো টাকা পয়সা পড়ে গেল, সেক্ষেত্রেও আপনি কিন্তু একই জিনিস বুঝতে পারবেন। তো এরপরে যেটা বিষয়, আপনি যদি মনে করেন আপনি ঘুমে ঘুমে আছেন, আপনি ঘুম থেকে উঠে যদি কোনো সাপ দেখেন, মনে রাখবেন কি কি সাপ দেখলেন আপনি, আপনি ঘুম থেকে উঠে দেখলেন কোনো সাপ দেখলেন, তাহলে কিন্তু আপনার বুঝতে হবে আপনি ধন সম্পদের মালিক হতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার বুঝতে হবে। আর এমনকি আবার দেখা গেছে আপনি সাপ দেখলেন না, কোনো পাখি দেখলেন। বন্ধুরা আমি কিন্তু কথাগুলো বলে যাই, সংকেতগুলি তো অনেক সময় লাগবে, তো সংক্ষিপ্তভাবে আমি বলে দিই। ধরুন পাখি দেখলেন আপনি, অথবা সাপ দেখলেন ঘুম থেকে উঠে, তাহলে আপনার কিন্তু প্রচুর সম্পদ অর্থ লাভ হবে, আপনার ধন সম্পদ চলে আসছে। এবং আরও একটা আছে, দেখেন গ্যাস, গ্যাসের যদি কোনো যখন আপনার প্রবলেম হয়েছে, দোকানে হচ্ছে কিছু একটা হচ্ছে এরকম, তখন আপনি বুঝতে পারবেন আপনার আয় বাড়বে, আপনার আয় বাড়বে। ভোরবেলা কোনো ভিখারি আপনার কাছে সাহায্য চাই, তাকে বিমুখ করবেন না। মনে রাখবেন, কোনো ভিখারি ভোরবেলা যদি আপনার কাছে সাহায্য চায়, প্রথম যে ভিখারি তাকে বিমুখ করবেন না, তাকে অবশ্যই আপনি সাহায্য দিবেন, যতটুকু পরিমাণ সম্ভব আপনি তাকে সাহায্য দিবেন। তো সেদিন প্রচুর আয় কিন্তু আপনার হবে। ব্যবসা যদি হয়ে থাকেন আপনি, আপনার অনেক ইনকাম হবে যদি এরকম কোনো ব্যবসায় আপনার হয়ে থাকে। ও এর সাথে ওই দিন পাওনা টাকা, আপনি কারো কাছে যদি টাকা পয়সা পান, সে লোক আপনার পাওনা টাকা দিতে পারে আপনাকে রিটার্ন, সেভাবে একটা সম্ভাবনা আপনার কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, সেই দিন আপনি কিন্তু অত্যন্ত আনন্দিত হবেন, আনন্দের একটা দিন ওই দিনটা আপনার জন্য হবে। এই যে কিছুটা সংকেত নিয়ে আলোচনা করলাম, অবশ্যই এই সংকেতগুলি আপনি যদি পান আপনি কিন্তু বুঝতে পারবেন। এবং কারণ আপনি পরিষ্কার আকাশ দেখে বাড়ি থেকে বের হবেন, হবার পরে মাঝপথে আচমকা যদি বৃষ্টি হয় তাহলে আপনার সেদিন আয় কিন্তু বেড়ে যাবে, মনে রাখবেন, ইনকাম বাড়বে। আবার দেখা গেছে রবিবার ঘরের চৌকাঠে গোবরের গোবরের ছড়া দিলে, গোবরের ছড়া যেটা বোঝেন, যেটা সনাতন ধর্ম অবলম্বী যারা আছে তারা এই কাজগুলি করেন, গোবরের ছড়া দিলে কিন্তু আপনার আয় বাড়ে এবং গৃহে খুব মনে করেন যে চতুর্দিক দিয়ে আপনার ফুল গাছ যদি লাগানো থাকে তো সেই গৃহে বা সেই ঘরে আয়, ইনকাম, রোজগার কিন্তু বৃদ্ধি হয়। বা কোনো মহিলা যদি দেখেন কলসি কাখে জল আনতে চলে যাচ্ছে, তো সেইভাবে যদি আপনি দেখে বাড়ি থেকে বের হন তখন কিন্তু আপনার শুভ সংবাদ, আপনার পাওনা টাকা আপনি ফেরত পেতে পারেন। এমনকি ঘরের বাইরে যাওয়ার সময় যদি কোনো পাখি আপনার মাথায় মল ত্যাগ করে তাহলে আপনার কিন্তু ওই দিনকার আয় ভালো হবে, আপনি রাগ করবেন না। তো বন্ধুরা, আরও একটি বিষয় সেটাও বলে দেই, যেমন আপনি বাইরে বের হওয়ার সময় যদি আপনার কোনো হিজড়ের সঙ্গে দেখা হয়, যাকে হিজড়ে বলা হয়, হিজড়ের সাথে দেখা হয়, তাকে আর না হলেও তার কাছ থেকে অন্তত আপনি পাঁচটি টাকা পাঁচটি টাকা দিবেন, পাঁচটি টাকা দিয়ে একটি টাকা তার কাছ থেকে চেয়ে নেবেন। কি হবে জানেন? এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি সেদিন ব্যবসায় বা যে কোনো ব্যবসায়ী ভাইরা আছেন প্রচুর টাকা রোজগার করতে পারবেন। আপনার যদি কোনো অফিসে বা কোনো চাকরি করেন, আপনার কাছে বিভিন্ন ধরনের যদি এরকম হয় যে এরকম কোনো চাকরি আপনি করেন যে আপনার কাছে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট আসে, তারা তাদেরকে নিয়ে আপনি বিস্তারিত তাদের কোনো অনেকগুলি কাজ মানে বিভিন্ন ধরনের কাজকর্ম করে দেন, সেই ক্ষেত্রে যদি এরকম হয় আপনার কাছে ওই দিন অনেক ক্লায়েন্ট আসবে, অনেক ইনকাম আপনার হবে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন আজকে আমি যে কী বিষয় নিয়ে আলোচনা করলাম। অবশ্যই এই সংকেতগুলি আপনারা পেলে আপনারা আনন্দের সাথে দিন কাটাতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।